আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আফা ভালো আছেন?
জি ভালো আছে।
আফা কোথা থেকে আসছেন?
আমি আসছি মোহাম্মদপুর থেকে।
আচ্ছা, গরুটা যে কিনলেন কতদিন নিলেন?
1,27,000। হাটে আসছি বেশিক্ষণ হয় না, এই ধরেন 1 ঘন্টার মতন।
এক ঘন্টার মতন। হাটের অবস্থা কি, বাজারের পরিস্থিতি কি একটু বলেন তো?
হাটের অবস্থা আছে, গরুর দাম মোটামুটি ভালোই আছে, খুব বেশিও না আবার বেশি কমও না।
কমও না।
না।
গরু কিনে কি আলহামদুলিল্লাহ?
জি আলহামদুলিল্লাহ, খুবই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ যেন ভালো মতো কোরবানি দিতে পারি, আল্লাহর কাছে এটা শুকরিয়া।
আচ্ছা, মোটামুটি 3-4 দিন আগে কিনলেন।
জি জি।
অনেকেই আপু এখনো গরু ক্রয় করতেছে না, তারা একদম চাঁদ রাইতে কেনার জন্য অপেক্ষা করতেছে। এই বিষয়গুলো কেমন দেখতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে খুব ভয় লাগে, কারণ আমার একবার অভিজ্ঞতা আছে, সেটা অনেক বছর আগের, ঈদের আগের দিন পুরা হাত ফাঁকা হয়ে গেছিল। সেটা কত বছর আগে আমার ঠিক মনে আসতেছে না।
গরু পান নাই?
কোনো গরুই ছিল না, মানে হাট, ওখানে যে হাট বসছে শাহজাহানপুরে হাট, এটাই বোঝা যাচ্ছিল না, গরুও নাই কিচ্ছু নাই, না না, একটা গরুও ছিল না।
আচ্ছা আচ্ছা, মানে দেখার মতো সৌন্দর্য গরু পাওয়া যায়নি।
এই জন্য আমি আগে কিনে নিছি, কোনো ঝামেলা নাই বাবা, বাসায় নিয়ে খাওয়াবো ইনশাল্লাহ।
ভালো। আচ্ছা, অনেক।